খিজির এটা আলাইহিস সালাম কয় কেন কয় কেন এটা জিগাইবে না তো তুমি ধমকাও কে? তো এখন কথাটা হইলো, দুইটা প্রশ্ন করছে যে আলী এক নম্বরে ছিল, এটা চার নম্বরে গেল কেন? দেখেন আগেরটা আগে কই। খিজির আলাইহিস সালাম এর অর্থ হলো যে নিশ্চয় আল্লাহর রহমত প্রাপ্ত, নিশ্চয় আল্লাহর রহমত প্রাপ্ত। আবার কোন কোন সূত্র বলে যে রহমত বর্ষিত হোক। তো এই আলাইহিস সালামের অর্থ হইল এটা। এখন নবীও আল্লাহর রহমত প্রাপ্ত হইতে পারে, অলিয়া উলিয়ারও আল্লাহর রহমত প্রাপ্ত হইতে পারে, কিন্তু যখন বেলায়েতের যুগটা শুরু হইল তখন এই আলাইহিস সালামের শব্দটা আর অলিয়া উলিয়াদের বেলায় ব্যবহার করা যাবে না। এজন্য যাবে না, যদি ওই আলাইহিস সালাম শব্দটা ব্যবহার করে তাহলে বোঝা যায় যে এরা নবীর আগের যুগের মানুষ। যেমন এই দেশে পাকিস্তান আমলে ব্রিটিশের সময় এই যে আমাগো চেয়ারম্যান সাহেব, কি জানি না, শরীফুল ইসলাম ধলা ভাই, হ্যাঁ এই লো চেয়ারম্যান, কিন্তু ব্রিটিশের সময় এদেরকে বলা হয়তো প্রেসিডেন্ট। এখন ব্রিটিশ গেছে গা, প্রেসিডেন্টও গেছে গা, পদ আছে, পদের নাম চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে, এই আর কি। এটা বুঝলে বুঝো, না বুঝলে নাই। একটা গান গাইল, এই আল্লাহ নিরানব্বই টুকরা জ্ঞান নবীজিকে দিয়েছেন। হ্যাঁ কি জানি রে গানটা, আল্লাহ জ্ঞান পয়দা করে একশো টুকরা করে এক টুকরা জ্ঞান দিলেন তামাম সংসারে, নিরানব্বই টুকরা জ্ঞান নূর নবীকে দিয়েছেন। আর শরীয়ত আনলেন নবীর সঙ্গে, ইসলাম আনলেন নবীর সঙ্গে করে। হ্যাঁ বেশ কথা ভালো। যারে আল্লাহ নিরানব্বই টুকরা জ্ঞান দিল, তিনটা প্রশ্নের জবাব দিতে তার সতেরো দিন লাগছিল কেন? এই যে দেখছো, যারা বোঝে এরা মাথা ঝুলায়।
নিরানব্বই টুকরা জ্ঞান যারে দিল, হ্যাঁ, তো তারে আমি কিন্তু কাউকে ছোট করে কথা বলতেছি না। বাউল গান হইল গা দুইটা পাথরের ঘষাঘষি না হইলে আগুন বাইর হয় না। এখন তুমি এটা কইবা যারে নিরানব্বই টুকরা জ্ঞান একজনরেই দিল, হ্যাঁ তিনটা প্রশ্নের জবাব করতে, এক ইহুদি তিনটা প্রশ্ন করছিল, সেই তিনটা প্রশ্নের জবাব করতে তার সতেরো দিন লাগছিল। এই শহীদুল ভাই আপনি শিখিয়ে দিবেন না? ও তুই তো বাবা আমার বাইক না, না অনেক কিছু জানে ও, জানেন না। এখানে অনেক বয়াতি চার পাঁচ শত হইবই, তাই না? অনেকেই মনে করতে পারেন গান দিল নবুয়তার বেলায়েত, তো এই গুরুর গান গায় কেন? আচ্ছা, একটা ছেলে একটা মেয়েরে যখন বিয়া করে তারা কি স্বামী স্ত্রী না কি? তাই বাড়িতে গিয়া স্ত্রী ডাক পারে স্বামী শুনেন কয়, আর স্বামী কি স্ত্রীরে ডাক পারে স্ত্রী শুনো কয়? হ্যাঁ হ্যাঁ রে স্বামীও কয় না, হ্যাঁ হ্যাঁ রে স্ত্রীও কয় না। তো আমাকে মধ্যে কিছু কিছু বয়াতি আছে, বেলায়েত শব্দটা যেই গানের মধ্যে আছে ওইটার এই বেলায়েতের গান মনে করে, আর যেটার মধ্যে বেলায়েতের কথাটা নাই ওইটার মধ্যে ওইটার আর বেলায়েতের গান মনে করে না। গান কিন্তু বেলায়েতেরই গাইতেছি, কিন্তু ওই যে স্ত্রীও যেমন স্বামী কয় না, স্বামীও যেমন স্ত্রী কয় না, এই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। হ্যাঁ, পাগল ছাড়া কি আর মেলা জমে? হযরত আলী এক নাম্বারে ছিল, এটা চার নাম্বারে গেল কেন? দেখেন, রাষ্ট্রীয় ক্ষমতা একটা আর তরিকা হইল আর একটা। আপনারা খেয়াল করে দেখেন, আমার নবীর হাতে হাত দিয়া বায়াত হইছে হযরত আলী, আলীর হাতে হাত দিয়া বায়াত হইছে হাসান বসরি। এমনি করে যে সিরিয়ালটা আছে তার মধ্যে কোথাও আপনি ওসমান গনিকে পাবেন না, আবু বকর সিদ্দিককে পাবেন না, ওমরকে পাবেন না। তরিকতের দিক দিয়ে হযরত আলী এক নাম্বারেই আছে। আজ পর্যন্ত কোন তরিকা আপনার হাসানিয়া হোক হোসেনিয়া হোক, যেভাবেই হযরত আলীর সাথে মিলুক না কেন, হযরত আলীর পরে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটাই আসে, এই তিনজনের নাম আসে না।
তাহলে ওই কথাটা ঠিক না যে সে চার নাম্বারে গেল কেন। আসলে রাসূল তার এক নাম্বারে রাখছে, সে এক নাম্বারেই আছে। আর তারা যেটা দখল করছিল এটা হলো রাষ্ট্রীয় ক্ষমতা। যাক, কথাবার্তা শেষ। এই এদিকে কথা কয় কেডারে? এই চাপ চাপ বেটা, ধমকায় ধমকায় ঠিক রাখি, বুঝলেন? আমি ছোটকালে রং বেজা ছিলাম না,
কেরম?
ছোটকালে ছোটকালে রং বেজা ছিলাম। আমার যদি কেউ বকতো মারতো, আমি মনে মনে বকতাম, কারণ হুনে বকলে যদি বেটা আবার মারে। এই mukta sarkar, তুমি কইলা যে আবু জেহেলের হৃদয়ের মধ্যে সিলমোহর মারা, এই জন্য ওমর রে আল্লাহ দিল, আবু জেহেল রে দিল না। তো ওমর কি মুসলমান আছিল কেউ? হ্যাঁ, ওমরের হৃদয়ে সিলমোহর মারা, আবু জেহেলের হৃদয়ে সিলমোহর মারা। তো সিলমোহর তো দুইটাই মারা, এমন না যে ওমর মুসলমান আর আবু জেহেল মুসলমান না। আমার কথাটা ছিল যে নবী যদি দুইজনেই চাইতো সিলমোহর মারা, তালা ভাঙ্গাইতো তার কাম, তালাটা ভাঙ্গাইতো তার কাজ। তো সে যদি দুইজনেই চাইতো, আল্লাহ তো দুইজনেই দিত, সে একজন চাইলো কেন? এইটাই আমার কথা ছিল। যাক, এই হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু একদিন আমার নবীর সাথে তিনবার বেয়াদবি করলো, কিন্তু আমার নবী তাতে অসন্তুষ্ট না হইয়া সন্তুষ্ট হইল। আবুল ভাই, আপনাকে বয়াতি দেখে আপনি এখানে বয়ে বয়ে আমার বিরুদ্ধে আচরণ করতেছেন। এই আর কিছু জিগামু না, কর্তাপক্ষ নিষেধ করতেছে।
জিব্রাইলের কাছে, আর জিব্রাইল আসতো আমার নবীর কাছে, সেই কথাটাই বলতো। আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সে ইনশাল্লাহ বলে নাই, সব সময় কথার আগে সে কথাটা যখন জিবরাইল আলাইহিস সালাম বলতেন আমার নবীর কাছে, সব সময় আমার নবী ইনশাল্লাহ বলছেন, কিন্তু ওই দিন আর ইনশাল্লাহ বলেন নাই। এর জন্য ওহী আসা বন্ধ ছিল সতেরো দিন। সতেরো দিন ওহী আসা বন্ধ ছিল বিদায় আমার নবী করিম হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আর সতেরো দিন কোনো কথাই বলে নাই, কারণ তিনি আল্লাহ যা বলতো তিনি তা বলতেন। এর জন্য ইনশাল্লাহ বলার কারণে ইনশাল্লাহ বলে নাই, এর জন্য সতেরো দিন আর জিব্রাইল আসে নাই, জিব্রাইল আসে নাই, কোনো খবরও আসে নাই, এর জন্য নবীও বলে নাই। আরেকটি কথা, নবীর অপছন্দের কাজ, নবীর নবীর সাথে মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু তিনি বেয়াদবি করেছেন। বেয়াদবি নয়, এটা আসলে এভাবে বলা ঠিক না, কথা শোনে নাই, তারপরেও আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এটা কোনো অপরাধ নেয় নাই। এটা হলো আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করছিল, আপনারা সকলেই জানেন যে তুমি দক্ষিণ দিকে যাইও না। নিষেধ অমান্য করছে মাওলা আলী, নিষেধ অমান্য করেও সে দক্ষিণ দিকে গেছে, কিন্তু যাওয়াতে এতে আমার নবী কখনো তার প্রতি বেজার হয় নাই। সেখানে গিয়ে অনেকগুলো ঘটনা তিনি দেখেছেন, বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমি ছোট্ট করে জবাবখানা দিয়ে দিলাম। আমার ভাই একটি কথা বললেন যে তালা তো নবী ইচ্ছা করলেই ভাঙতে পারতো। দেখেন, আমি কিন্তু আগেই বলেছি যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছে যে আমি তার কলবের মধ্যে মোহর মাইরা দিছি। আর হযরত উমর সেও মুসলমান ছিল না যদিও, কিন্তু তার কলবের মধ্যে কোনো মোহর মারা ছিল না। সে যদিও মুসলমান ছিল না, মুসলমান পরবর্তীতে হইছে, কিন্তু তার কলবের মধ্যে মোহর মারা ছিল না। আর আবু জাহেলের কলবের মধ্যে মোহর মারা, তাই সে নবীকে মানে নাই।